আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি পরীক্ষা 2025-এর সাধারণ গণিতের সকল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে প্রতিদিন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটি এখনই ফলো করে রাখো। প্রথমে হচ্ছে এবার হচ্ছে যে তোমাদের ব্যবহারিক জ্যামিতি। এর আগে আমরা বীজগণিতের সাজেশন দিয়েছি, যারা এখনও দেখোনি দেখে নাও। এবার হচ্ছে ব্যবহারিক জ্যামিতি তোমাদের 7.1 সম্পাদ্য হচ্ছে 1, 2, 3, 3 নাম্বারটা বেশি ইম্পর্ট্যান্ট, অনুশীলনী 3, 4 নাম্বার, 6 নাম্বার বেশি ইম্পর্ট্যান্ট। তারপর হচ্ছে 7.2 সম্পাদ্য 4 ইম্পর্ট্যান্ট, 5 উদাহরণ 3, অনুশীলনী 13, 16 এগুলো ইম্পর্ট্যান্ট। তারপর হচ্ছে 8.4 সম্পাদ্য 8, 9, 10, 11 এগুলো তোমরা বেশি ইম্পর্ট্যান্ট। এছাড়াও নিচের বোর্ড প্রশ্নগুলো ভালো করে অনুশীলন করবে, তাহলে তোমরা বোর্ড পরীক্ষায় ইনশাল্লাহ কমন পাবে। Rajshahi board 2024, Comilla board 2024, Dhaka board 2022, Dinajpur board 2022, Mymensingh board 2022, এগুলো তোমরা ভালো করে অনুশীলন করবে, তাহলে হচ্ছে তোমরা এখান থেকে কমন পাবে। তারপরে হচ্ছে যে তোমাদের বৃত্তর মধ্যে হচ্ছে 18, 20, 23, 26 নাম্বার উপপাদ্য। তারপরে অনুশীলনে 8.1-এর 7, 8.2-এর 1 এবং 2। এছাড়াও নিচের বোর্ড প্রশ্নগুলো ভালো করে অনুশীলন করবে। কুমিল্লা বোর্ড 2024, ঢাকা বোর্ড 2023 এবং ঢাকা বোর্ড 2022, এগুলো কমন, এগুলো প্র্যাকটিস করলে তোমরা ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা।